সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার এই ভিডিওটি আজকে দেখার পর কয়েক ধরনের মিশ্র প্রতিক্রিয়া আসবে। কেউ কেউ বলবে রেজাল্ট ভালো এসেছে, কেউ বলবে রেজাল্ট ভালো আসে নাই, কেউ বলবে দেখতে খারাপ, কেউ বলবে দেখতে ভালো, কেউ বলবে সাইডে চর্বি আছে, কেউ বলবে না gynecomastia ঠিক আছে, সমস্যা সমাধান। এই পেশেন্টের ওজন 100 কেজির উপরে, ওনার পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই চর্বি, পুরোটাই ফোলা। Gynecomastia surgery নিপলের আশেপাশে থাকে, গাইনো সমস্যাটাকেই কমানো হয়, সম্পূর্ণ শরীর না। সো আমরা শুধুমাত্র gynecomastia কমিয়েছি। পেশেন্ট যদি মনে করে উনি ওজন কমাবে না, তবে অন্যান্য চর্বি কমাতে চায়, সেক্ষেত্রে সে অপারেশন করবে, তার ইচ্ছা। তবে যেহেতু আমরা gynecomastia surgery করতেছি, আমরা শুধু gynecomastia এরিয়া নিয়ে কাজ করব, এইসব পাশের এরিয়া নিয়ে কাজ করতে পারবো না। আমরা বারবার বারবার যেটা বলছি, এইসব এরিয়া নিয়ে আমরা কাজ করতে পারবো না। আমরা শুধুমাত্র gynecomastia সমস্যাটাই, এই এরিয়াটাই আমরা সমাধান করতে পারবো। বগলের চর্বি, আন্ডার আর্মের চর্বিগুলো, পেটের চর্বি, পিঠের চর্বি, এগুলো নিজের ওজন কমানোর মাধ্যমে কমাতে হবে। তো যাই আছে, ভালো হোক মন্দ হোক খারাপ হোক যাই হোক না হোক, আপনাদের সামনে উপস্থাপন করলাম যাতে বাস্তবতা আপনারা জানতে পারেন। শুধু ছোট ছোট কাজগুলো দেখাবো, হ্যাঁ, যেগুলো হালকা বডি ওগুলো দেখাবো, এগুলো দেখাবো না এমন কিন্তু যা আছে যেমন আছে যেভাবে আছে দেখবেন, জানবেন, বুঝবেন। তবে একটা অনুরোধ সবাইকে খুব বেশি পরিমাণে করব যে এটা অপারেশন 2 দিন পরের অবস্থা, 6 মাস 1 বছর পর অনেক বেশি পরিবর্তন হবে। কষ্টের বিষয়ে রোগীরা যোগাযোগ করে না, সেই কারণে আমি দেখাইতেও পারি না। আমি আন্তরিকভাবে এই ব্যাপারে দুঃখিত। তবে gynecomastia বুক সমাধান, আগের ছবি ভিডিও আপনাদের সামনে ভেসে উঠছে, আগের অবস্থার সাথে দেখেন, দেখে জাজমেন্ট করেন। gynecomastia সমাধান, আন্ডার আর্মের চর্বি আছে, বগলের চর্বি, এটা ওজন কমালেই কমে যাবে, এটা কোনো ব্যাপার না যদি সে চেষ্টা করে, চেষ্টা না করলে কমবে না, স্পষ্ট কথা। কিন্তু বুক একদম সমান, সেটা দেখতেই পাচ্ছেন। আমি কোনোভাবে মানব না যে gynecomastia অপারেশন ভালো হয়নি, কেননা বুক একদমই সমান, যা আছে বডির নর্মাল চর্বি, নর্মাল ফ্যাট, বগলের ফ্যাট, সেটা ওজন না কমালে কমবে না। সো যাই হোক, আমি আমার বিষয়গুলো আপনাদের সামনে অনেস্টভাবে, সৎভাবে উপস্থাপন করি, যাতে আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারেন। কেননা আপনাকে বিভ্রান্ত করে কোনো কিছু করার ইচ্ছা উদ্দেশ্য আমার নেই। আমার উদ্দেশ্য একটাই, আপনি জানেন, বুঝেন, দেখেন, তারপর চিন্তা করেন কি করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।